ভ্রমণপ্রিয় বাঙালির 1 থেকে 80। তবে এবার পুজোয় পুরী ঘুরে আসি। সামনেই শারদীয়া দুর্গাপূজা, তাই বহু বাঙালি ছুটে যাবেন পুরীতে। তাই আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব পুরীর সমুদ্র সৈকত বা পুরীর স্বর্গদ্বারের একদম সামনেই বাজেট হোটেলের সন্ধান দেবার। তবে শুরু করা যাক আজকের পর্ব। তার আগেই আপনাদের জানিয়ে রাখি আপনারা কিভাবে পুরী পৌঁছাবেন, কোন ট্রেনেই বা পুরী পৌঁছাবেন, সমস্ত যাবতীয় তথ্য এবং ইনফরমেশন থাকছে কিন্তু এই ভিডিওতে। তবে শুরু করা যাক আজকের পর্ব। তবে পুরী পৌঁছাতে গেলে আপনাদের পৌঁছাতে হবে হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন বা শালিমার স্টেশনে। তবে যেই ট্রেনগুলি আপনাদেরকে সকাল সকাল পুরী পৌঁছে দেবে সেই ট্রেনগুলি আপনাদের সাথে আমি স্ক্রিনে শেয়ার করলাম। এছাড়াও কোন স্টেশন থেকে ছাড়বে সেটাও আমি বলে দিলাম। তবে পুরী সকাল সকাল পৌঁছানোই ভালো, কারণ পুরীতে প্রত্যেক হোটেলই কিন্তু সকাল থেকে চেকিং শুরু হয়ে যায়। তবে সকাল সকালই পৌঁছানো ভালো। তারপর পুরী স্টেশনে সকাল সকাল পৌঁছে যান। তারপর ওখান থেকে একটা অটো রিজার্ভ করে মাত্র 1 থেকে 150 টাকা ভাড়া দিয়ে পৌঁছে যান পুরীর একদম সমুদ্র সৈকতের কাছে। তবে এই ভিডিওটি সম্পূর্ণ ক্যামেরাবন্দি করা হয়েছিল রাতের বেলায়, পুরী থেকে বাড়ি ফেরার ঠিক আগের মুহূর্তে। আমাদের হোটেলটি ছিল পুরীর স্বর্গদ্বার থেকে 1 মিনিটের হাঁটা পথ, পুরীর ওল্ড কাকাতুয়া মিষ্টির দোকানের ঠিক আগে। হোটেলটির লোকেশান গুগল ম্যাপ সহ ফোন নাম্বার দেওয়া থাকলো আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সের নিচে।
ভান্ডার, এটা হচ্ছে ওল্ড কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডার। আর তার পাশেই এই যে সামনে একদম সি বিচ থেকে হেঁটে এসে সামনে রয়েছে মা প্রেম ভবন। এই সামনের দিকেই কিন্তু এই রাস্তা চলে যাচ্ছে।
স্বর্গদ্বার থেকে সোজাই উঠে আসার পরই ওনাদের যে হোটেলের প্রবেশপথ রয়েছে সেটা দিয়ে সোজাই প্রবেশ করে আসার পর আপনাদের সামনে ওনাদের রিসেপশন এরিয়া আপনাদের চোখে পড়বে। খুবই সুন্দর সাজানো গোছানো এই হোটেলটি। তবে চলুন দেখে নেওয়া যাক এই হোটেলের কিছু রুম।
আপনারা যখন আসবেন এখানে কিন্তু বসারও একটা জায়গা রয়েছে, কিছু টাইম এখানে বসে জিরিয়ে নিতে পারেন, তারপর গিয়ে রুম কিন্তু দেখে নিতে পারেন। আর এই চলে যাচ্ছে কিন্তু ওপর দিয়ে সব রুমগুলো। চলুন রুমগুলো একবার দেখিয়ে দিই আপনাদের। চলুন দাদা আমাদেরকে রুমগুলো দেখিয়ে দিচ্ছে। দেখুন এখানে পরপর রুম চলে যাচ্ছে। আর এই হচ্ছে 201 নাম্বার রুম। এটা কি non AC?
Double bed, non AC.
Double bed, Non AC. তো এই হচ্ছে double bed non AC room. দেখো কত বড় একটা কিং সাইজের বেড রয়েছে। এখানে দুই দুই করে চারটে পিলো রয়েছে। ওখানটায় রয়েছে কিন্তু একটা ড্রেসিং টেবিলও রয়েছে, ওয়ার্ড্রপ যেটাকে বলা হয়। ওখানটায় রয়েছে কিন্তু উইন্ডো, এখানটায় রয়েছে ব্যালকানি, এখানটায় রয়েছে কিন্তু একটা এলসিডি টিভি, চার্জিং পোর্ট রয়েছে। আর এখানটায় রয়েছে কিন্তু রান্না করার ব্যবস্থা। এনাদের যতগুলো আমি রুম দেখলাম প্রত্যেকটাতেই কিন্তু রান্না করার একটা ব্যবস্থা কিন্তু রয়েছেন। আর এখানটায় রয়েছে কিন্তু চেয়ার। আর এই হচ্ছে কিন্তু এনাদের এরকম ওয়ার্ড্রপ দেওয়া রয়েছে। আর এখানটায় রয়েছে কিন্তু একটা ডাস্টবিন। আর এই হচ্ছে কিন্তু এত বড় একটা মিরর। আর এই হচ্ছে এনাদের অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটের ভেতর ঢুকি রয়েছে এখানে কোমোড, আর এখানটায় রয়েছে কিন্তু শাওয়ার। তবে এখানে গিজারের অপশান আমি দেখতে পাচ্ছি না। আর এখানে রয়েছে মিরর, আর নিচে হচ্ছে বেসিন। বেশ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার চকচকে ঝকঝকে। আর এই হচ্ছে 3 বেড নন এসি রুম। তবে সামনে থেকে উঠে এসে কিন্তু প্রত্যেকটা এসি নন এসি কিন্তু চলে যাচ্ছে এই দিকটা দিয়ে। এসি নন এসি প্রত্যেকটাই কিন্তু রয়েছে পরপর। ওইদিকে 202 দেখলাম, এদিকে 203, 204 পরপর রয়েছে। এটা কি রয়েছে?
এটা হলো আপনার নন এসি single bed.
এটা হচ্ছে non AC single bed, non AC single bed. দেখুন নন এসি সিঙ্গেল বেড, কতটা বড় সাইজের বেড। এখানে রয়েছে দুই দুই করে চারটে পিলো রয়েছে। এখানেও রয়েছে কিন্তু রান্না করার ব্যবস্থা। এখানে রয়েছে কিন্তু একটা মিনি ওয়ার্ড্রপ, এই যে এখানটায় রয়েছে কিন্তু একটা এলসিডি টিভি। আর এই হচ্ছে অ্যাটাচ টয়লেট। এখানটায় রয়েছে কিন্তু উইন্ডো, এছাড়াও রয়েছে কিন্তু এখানে ব্যালকানি, আর রয়েছে কিন্তু অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটা এনাদের একবার দেখে নেব। এই হচ্ছে এনাদের অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটের ভেতরেই রয়েছে কিন্তু এখানে কোমোড, বেশ পরিষ্কার চকচকে ঝকঝকে। আর এখানে রয়েছে কিন্তু একটা বেসিন, আর এই হচ্ছে মিরর, এখানে রয়েছে শাওয়ারের অপশন। বেশ চকচকে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার ঝকঝকে রুম। তবে 203টা দেখলাম, এখানে রয়েছে 204। আর এই দিকটা দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে। দেখুন এখানেও কিন্তু রুম রয়েছে, কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন এনারা। আর এই হচ্ছে 206 নাম্বার রুম। এটা কি রুম রয়েছে?
এটা AC room, এই দুটো AC room,
AC room, 4 bed না double bed?
single bed.
Single bed AC room. তো চলো সিঙ্গেল বেড এসি রুমটা একবার দেখিয়ে নিই। আর এই হচ্ছে দেখো কত সুন্দর, দেখো চকচকে ঝকঝকে। এই হচ্ছে এসি রুম। এখানটায় রয়েছে কিন্তু এত বড় একটা বেড রয়েছে। আর এখানটায় রয়েছে কিন্তু দুটো চেয়ার, এসির ব্যবস্থা। এখানটায় রয়েছে কিন্তু কত বড় একটা ওয়ার্ড্রপের মতো। এখানটায় রয়েছে সিলিংয়ের কাজ করা রয়েছে, ফ্যান রয়েছে। এখানটায় রয়েছে কিন্তু চার্জিং পোর্ট। আর এই হচ্ছে কিন্তু ওনাদের অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটের ভেতরে রয়েছে কিন্তু এরকম সুইচ। আর এই হচ্ছে অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটের ভেতরে রয়েছে কিন্তু ওপরে শাওয়ার, এখানটায় রয়েছে কিন্তু কোমোড, বেশ পরিষ্কার ঝকঝকে। এখানটায় রয়েছে কিন্তু বেসিন, আর এই হচ্ছে মিরর, বেশ চকচকে নিট অ্যান্ড ক্লিন টয়লেট। আর এই হচ্ছে রুমের কিছুটা ইন্টেরিয়ার।
এছাড়াও আমার চ্যানেলে সম্পূর্ণ একটা পুরীর ছোট্ট ট্যুর গাইড দেওয়া রয়েছে, চাইলে ওটা গিয়েও দেখে নিতে পারেন।
সামনে দাদা রয়েছেন, দাদার কাছে হোটেল সম্বন্ধে কিছু আমরা শুধিয়ে নেব। জয় জগন্নাথ দাদা।
हमारा होटल के मालिक प्रेमानंद दास महापात्र।
হ্যাঁ, এই হচ্ছে ওনার হোটেলের মালিক।
और जो होटल का जो रूम का डिटेल्स है तो हम अजित भाई है, वो बोले।
হ্যাঁ, তো হোটেলের রুমের যে ডিটেলস রয়েছে ইনি দাদা বলবেন। তো দাদা, আপনাদের হোটেলের কি রুম ট্যারিফ রয়েছে?
রুম আপনার এসি আছে, নর্মাল আছে আর ডবল বেড আছে।
হ্যাঁ, আপনাদের নন এসি কীরকম ভাড়া?
নন এসি নর্মাল টাইমে থাকে আপনার 1225, আর এসি, সরি, এসিটা 1225 থাকে নর্মাল টাইমে, নন এসিতে থাকে আপনার 825, আর ডবল বেড আপনার রয়েছিল 1225 নর্মাল টাইমে। আর ওটা সিজন হিসাবে বাড়ে, সিজন হিসাবে বাড়ে আর কি।
1225। সিজনে কি ওঠা ভাড়া হয়? হ্যাঁ, সিজন হিসেবে ওঠা ভাড়া হয়। আর এই হচ্ছে এনাদের রিসেপশন এরিয়া।
তবে এনাদের তিনটি হোটেল এক জায়গাতেই রয়েছে। এছাড়াও আমার চ্যানেলে এনাদের আরও একটি হোটেলের ভিডিও রীতিমধ্যে আগে থেকেই রয়েছে, চাইলে ওই ভিডিওটাও আপনারা গিয়ে দেখে নিতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে সম্পূর্ণ একটা পুরীর ছোট্ট ট্যুর গাইড দেওয়া রয়েছে, চাইলে ওটা গিয়েও দেখে নিতে পারেন।
পেছনে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু স্ট্যাচু, আর সেই স্ট্যাচুকে পেছনে ফেলে রেখে এগিয়ে যাব স্টেশনের দিকে, গন্তব্য বাড়ির দিকে। ট্রেন আছে রাত্রি 8টা 15-ই, তো এখান থেকে আবারও অটো করে নেব, অটো করে কিন্তু চলে যাব স্টেশন।
এছাড়াও আপনারা কিভাবে পুরী থেকে বাড়ি ফিরবেন, কোন ট্রেনেই বা বাড়ি ফিরবেন, সেই সমস্ত ডিটেলসে ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে, সেটা গিয়েও দেখে নিতে পারেন। তবে আজকের পর্ব এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।